হুঁকোমুখো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ? নাই তার মানে কি কেউ তাহা জানে কি? কেউ কভু তার কাছে থেকেছ? শ্যামাদাস মামা তার আফিংয়ের থানাদার, আর তার কেহ নাই এছাড়া। তাই বুঝি একাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা। থপ থপ পায়েসে নাচত যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইত সে সারা দিন সারেগামা টিম টিম, আহ্লাদে গদগদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে, এর মাঝে হলো কি? মামা তার মলো কি? অথবা কি ঠ্যাং গেল মটকে? হুঁকোমুখো হেঁকে কয়, আরে দূর তা তো নয়, দেখছো না কিরকম চিন্তা? মাছি মারা ফন্দি এ, যত ভাবি মন দিয়ে ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই ল্যাজে মাছি মারা ত্রস্ত। বামে যদি বসে তাও নহি আমি পিছপাও, এই ল্যাজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে। ভেবে দেখো এ কি দায়, কোন ল্যাজে মারি তাই, দুটি বই ল্যাজ মোর নাই রে।